নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে দেখো Sutapar katha নিয়ে। Sutapar Katha-তে আজকে পুরো অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর শাক। শাকগুলো আমি কে আমি এরকম করে কেটে নিয়েছি, আর ডাটাগুলোকে দেখো সাইডের আঁশগুলো ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। এইবার এটা ভালো করে ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি একদম। কাট কাটার পরে ধুয়েছি, কাটার আগে ধুয়েছিলাম একবার, আর কাটার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার দেখো এটাকে সিদ্ধ করব, তার জন্য আমি একটা সসপ্যানে জল দিয়ে এই শাকের মধ্যেই জল দিয়ে দিলাম। এটা একটা নিরামিষ রেসিপি, আমি আজকে নিরামিষই করব। এটা আমিষও করে, পেঁয়াজ রসুন দিয়ে আমিও করি। আজকে পুরোটাই নিরামিষ করব, যেহেতু নিরামিষ খাওয়ার দিন আজকে, তাই সেই হিসাবে। দেখো এবার সিদ্ধ করার জন্য লবণ দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে সবে ফুটে উঠেছে। ফুটে ওঠার সঙ্গে সঙ্গে আমি এটা অফ করে দিলাম। এইবার এর ফোড়নের জন্য আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো ছোট ছোট বেগুন। ছোট বেগুন বলতে আমার ছাদ বাগানের বেগুন, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবে কয়টুকুটুকু বেগুন হয় আমার ছাদ বাগানে। ওই যে বলেছিলাম কিন্তু আমি প্রয়োজন মিটে যায়, সেই দুটো ছোট বেগুন আর লঙ্কা হচ্ছে যে যার পরিমাণ মতো নেবে। এবার কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিচ্ছু দেবো না, শুধু দেবো একটু কালো জিরে, আর কিছুই দেবো না। এবার কালো জিরে দিয়ে তারপরে সবজিগুলো দেবো। এই যে কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেটা একটু হওয়ার অপেক্ষা করে সবজিগুলো ঢেলে দেবো। এবার সবজিগুলো দিয়ে সবজিগুলো ভাজা ভাজা করব, খুব ভালো হবে না, মোটামুটি হলেই তার মধ্যে আমি সবজির মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে দিই। এবার মোটামুটি সবজিগুলো হলেই তার মধ্যে দিয়ে দেবো আমি কলাইয়ের ডাল। এবার দেখো এইটা একটু হয়ে নিক। কুমড়োর শাক কিন্তু আমার খুব ফেভারিট। এবার যাদের ভালো লাগে তারা তো তাদের তো এটা মানে লাভবান, আর যারা ভালোবাসো না তাদের জন্য এটা আর কি বলবো। আমার কাছে দুর্দান্ত লাগে। আমার আজকে ভাতের সাথে আর কিছু লাগবে না। কলাইয়ের ডালটা কিন্তু ভাজা কলাইয়ের ডাল, যেটা ওই যে বাজারে দেখবে ভাজা কলাইয়ের ডাল কিনতে পাওয়া যায়, সেইটাই এটা। এক মুঠো মতন, এক মুঠোরও কম, ফোড়নের জন্য তো অল্প করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি ডালটা। এই যে যেই একটু লালচে লালচে হয়েছে, আর কিন্তু গ্যাস কমিয়ে রেখেছি, সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে উপর থেকে এই যে শাকের যে জলটা সেটা। গ্যাস কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে ডালটা যাতে পুড়ে না ওঠে, ডাল পুড়ে উঠলে কিন্তু টেস্ট কমে যাবে। এবার এটাকে জলটা দিয়ে ভালো করে এটা ফুটবে, ওই শাকের যে জলটা দিলাম ভালো করে ফুটবে। ফুটতে ফুটতে যখনই দেখব আলুগুলো মোটামুটি মানে হাফ সিদ্ধর একটু বেশি হয়ে গেছে, ওই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়েছে, সেই সময় গিয়ে আমি শাকগুলো দেবো। কিন্তু তার আগে শাকগুলো দেওয়ার আগে এই যে আমি একটুখানি এই শাকের যে ঝোলটা সেটা একটু তুলে রাখলাম দু তিন চামচ। এটা আলাদা একটা পদ্ধতি, সেটা পরে দেখাচ্ছি। আর এইবার উপর থেকে আমি শাকগুলো দিয়ে দিলাম, অল্প অল্প করে দিচ্ছি, কেন একসাথে দিতে গেলে ছিটে গায়ে আসতে পারে, তো সেই জন্য প্রথমে দিয়ে নিয়ে তারপরে বাকিগুলো দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আগে উল্টে পাল্টে ভালো করে নাড়বো। নেড়ে ওইটা হচ্ছে আসল জিনিস, যেটা ওই যে আমি দিচ্ছি, খুবই সামান্য জিনিস কিন্তু খেতে ওইটা দিলেই অসাধারণ লাগে। এবার তোমরা একদিন করে দেখবে, আর প্লিজ আমাকে কিন্তু কমেন্টস করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এইবার চলো, এই যে দেখো এটা এইভাবে থাক, এটা গ্যাসটা বাড়িয়েই রেখেছি ফোটার জন্য, যেহেতু শাকটা ঠান্ডা হয়ে গেছিলো তাই ফুটে ওঠেনি। এইবার দেখো এই যে এই যে যে ঝোলটা তুলে রেখেছি সেই ঝোলটার মধ্যে দেবো এই চামচের এক চামচ আমি আটা দিয়ে দিলাম। এই চামচটা হচ্ছে চা চামচের থেকে একটু বড়, এবার চা চামচের দেড় চামচ হবে পরিমাণে আটা দিয়ে দিলাম। আটাটা ভালো করে গুলে নিলাম। ওই যে বললাম খুবই সামান্য জিনিস, কিন্তু খেতে অসাধারণ লাগে। এইখানে আটাটাই ভালো লাগবে, কুমড়োর শাকের সাথে আটাটাই বেশি খাটে আর কি, অন্য কিছু দিলে এরকম টেস্ট লাগে না। এবার আটা দেখে তোমরা হয়তো হাসবে, কিন্তু অ্যাকচুয়ালি আটাই এখানে বেশি ভালো লাগে। আটাটা ওই জলটার মধ্যে গুলে ভালো করে গুলে নিয়েছি, দানা দানা থাকবে না। তারপরে শাকের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে নেব। আর এই যে এই পদ্ধতি অবধি আসতে আসতে শাকটা যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়েছিল বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এবার এই যে আটাটা গুলে দেওয়ার পরে একটু ভালো করে টকবক করে ফুটে উঠবে, কারণ আটার যে কাঁচা ভাবটা সেটা যাতে কেটে যায়। সেটা কেটে গেলেই দেখবে গ্রেভিটাও কিন্তু একটু ঘন হয়ে আসবে। এবার ঘন হয়ে আসলে এটা হয়ে যাবে। আর এই অবস্থায় লবণ টেস্ট করে নিতে হবে। গ্রেভিটা ঠিক এরকম হবে দেখো। এবার এইটা এই অবস্থা হয়ে গেছে, এটা কমপ্লিটই মোটামুটি। লবণ টেস্ট করে নিতে হবে, নিয়ে লবণ লাগলে দিতে হবে, আমার কিছু লাগবে না, আমি আমার হয়ে গেছে এটা। এবার এটা এবার নামিয়ে নেওয়ার পালা। আমার তো এই ধরনের কোনো রেসিপি যদি করি তাহলে মোট কথা অন্য কিছু আর লাগবে না। ওই যে বললাম আমার আজকে খাওয়াটা খুব ভালো হবে কিন্তু। এই দেখো এটা এবার নামিয়ে নিচ্ছি আমি। এই যে নামিয়ে নিয়েছি দেখো, বাটিতে নামিয়ে নেওয়ার পরে দেখো এ ঠিক এরকম হয়েছে দেখতে, দুর্দান্ত হয়েছে। এবার আর কি বলবো বলো, রেসিপি আমার কমপ্লিট। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।